রাজশাহীর Shahid Mamun Mahmud police line school and কলেজের অধ্যক্ষের কক্ষে tala venge ডক্টর গোলাম মাওলাকে পুনরায় তার কক্ষে বসিয়ে দিয়েছেন কলেজটির এক অংশের শিক্ষার্থীরা। সোমবার বেলা ১১টায় এই ঘটনার আগে কলেজটির ভারপ্রাপ্ত অধ্যক্ষ শফিকুল ইসলামের কাছে এই কক্ষের চাবি চাইলে তিনি কলেজ কমিটির সভাপতির অনুমতির অজুহাত দেখান। পরে শিক্ষার্থীরা অধ্যক্ষের কক্ষের তালা ভেঙে ফেলে। গত ৫ আগস্ট শিক্ষার্থী ও শিক্ষকদের চাপের মুখে কলেজের অধ্যক্ষ ডক্টর গোলাম মাওলাকে অপসারণের নির্দেশ দেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশের তৎকালীন পুলিশ কমিশনার। এই ঘটনায় আদালতের আশ্রয় নেন অধ্যক্ষ golam mawla। গত ১৫ ডিসেম্বর তার পক্ষে রায় ঘোষণা করে আদালত। সোমবার সকালে তিনি আদালতের সেই রায়ের কপি নিয়ে কলেজে আসেন অধ্যক্ষ হিসেবে যোগদান করতে।
আসলে গত 14ই আগস্ট আমার তিনজন শিক্ষক সরাসরি সম্পৃক্ত হয়ে কিছু বহিরাগতদের নিয়ে আর পুলিশ লাইনের গেটের সামনে একটু হইচই বা বিশৃঙ্খলা সৃষ্টি করে। তৎকালীন পুলিশ কমিশনারকে ভুল বুঝিয়ে একটা চিঠি করা হয়, যার মাধ্যমে আমাকে অব্যাহতি দিয়ে 3 নম্বর সিনিয়র প্রতিষ্ঠানে তাকে দায়িত্ব দেওয়া হয়, জনাব শফিকুল ইসলাম কোচিকে। এরপর আমি কোনো কিছু না করে সরাসরি হাইকোর্টের দ্বারস্থ হই। মহামান্য হাইকোর্ট গত 15 ডিসেম্বর আমার পক্ষে রায় দিয়েছেন। এটা রায়ের কপি আপনাকে দেখাচ্ছি। এরপর আমি আমাদের গভর্নিং বডির সভাপতি মাননীয় পুলিশ কমিশনার মহোদয়কে বিষয়টি লিখিতভাবে অবহিত করি যে হাইকোর্টের রায় বাস্তবায়ন করেন এবং সঙ্গে সংযুক্ত হিসেবে আমি হাইকোর্টের রায় কপি দিই। তারপরে আজ পর্যন্ত প্রায় 10-12 দিন হয়ে গেল, উনি কোনো পদক্ষেপ ওইভাবে নেন নাই, যার জন্য আমার যে ছাত্র আছে, রানিং ছাত্র, এক্স ছাত্র, অভিভাবক, সুধীমণ্ডলী, রাজনৈতিক নেতৃবৃন্দ সবাই মিলে আমাকে বাড়ি থেকে নিয়ে এসে অফিসে বসায়। শিক্ষক, সমস্ত শিক্ষকও ছিলেন। এর টাইমে যে ভারপ্রাপ্ত তার কাছে অফিসের চাবি থাকায় এবং সে মাঠে উপস্থিত ছিল। ছাত্ররা তার কাছে করজোড় অনুরোধ করে, স্যার রুমটা খুলে দেন, আপনি যখন বৈধ হবেন আপনি বসবেন। এখন হাইকোর্টের রায় স্যার যেহেতু বৈধ তাকে বসায়। সে গোয়ার্তমি করছে, ব্যবহার খারাপ করছে, রুম তো খুলে দেয়নি। এক পর্যায়ে ছাত্ররা তালা বা হেসকোবল খুলে সমস্ত অভিভাবক, ছাত্র, শিক্ষক সব মিলে আমাকে আমার অফিসে বসাইছে।